আসসালামু আলাইকুম। প্রচন্ড এই গরমের মধ্যে লেয়ার মুরগিগুলারে কিভাবে স্ট্রোক থেকে রক্ষা করবেন, হিট স্ট্রোক থেকে কিভাবে রক্ষা করবেন, আপনারা যারা নতুন নতুন লেয়ার মুরগির খামার দেন তারা কিন্তু মানে এই গরমের মধ্যে যে কি হাব ভাব কিছু বুঝেন না, তার জন্য কিন্তু দিনের পর দিন আপনাদের অনেকগুলা মুরগি মারা যাইতেছে, খুব স্ট্রোক করতেছে, খুব একটা ঝামেলার মধ্যে আসেন। শুধু আজকের ভিডিওটা তাদের জন্য যে কিভাবে এই হিট স্ট্রোক থেকে মুরগিগুলারে রক্ষা করবেন। লেয়ার মুরগিগুলার এমনিতে কিন্তু প্রচন্ড গরম। তো আজকে আমি আমার এই ভিডিওগুলো যদি আপনারা ফলো করেন, এই ভিডিওর রুলস অনুযায়ী যদি আপনারা ফলো করেন, তাহলে আপনাদের ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা মুরগি মারা যাবে না। তো ভিডিওটা আমি শুরু করি। দেখতে পারতেছেন আজকে কিন্তু প্রচুর গরম, আমাদের এখানে প্রচন্ড গরম। আকাশের অবস্থা দেখেন কি পরিমাণ রোদ উঠেছে আজকে, প্রচন্ড গরম। এই গরমের মধ্যে কিভাবে আপনারা লেয়ার মুরগিগুলার যত্নটা নেবেন। তো শুরুতেই আমি আপনাদেরকে যে জিনিসটা বলবো যে এই লেয়ার মুরগিগুলার কিন্তু এমনিতেই প্রচন্ড গরম, গরম সহ্য করতে পারে না। গরম সহ্য করতে না পারার কারণে কিন্তু মুরগিগুলা স্ট্রোক করে। তো আপনাদের মুরগি মুরগির হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য সর্বপ্রথম আপনাদের কিন্তু ফ্যান লাগবে। এই ফ্যানগুলা কিন্তু লাগবে। আমাদের সবগুলা ফ্যান কিন্তু লাগানো হয়েছে। এই যে এখানে আরেকটা ফ্যান লাগানো লাগবে, এই ফ্যানটা কিন্তু আমরা এখন পর্যন্ত লাগাইতে পারতেছি না। তার জন্য মূলত কিন্তু আমরা এই যে স্ট্যান্ড ফ্যানটা রাখছি, স্ট্যান্ড ফ্যানের বাতাসগুলা কিন্তু এই মুরগিগুলা কিন্তু পাইতেছে। তারপরে যে এখানে সবগুলা ফ্যান আছে, ফ্যান কিন্তু লাগবে অবশ্যই। আপনার শুধু ফ্যান থাকলেই হবে না, আপনাকে অবশ্যই মুরগিগুলারে মুরগিগুলারে স্যালাইন খাওয়াতে হবে। স্যালাইন না খাওয়ালে আপনার মুরগিগুলা কিন্তু বাঁচানো যাবে না। দেখতে পাচ্ছেন না যে আমার হাতে এটা হচ্ছে স্যালাইন রেনালাইট। এই রেনালাইটটা মূলত এক গ্রাম, এই রেনালাইটটা মূলত এক গ্রাম এক লিটার পানির সাথে খাওয়াইতে হবে। তো কখন খাবেন সেটা হচ্ছে আসল বিষয়। তো এই স্যালাইনটা আপনারা যদি সময় মতো না খাওয়ান তাহলে কিন্তু আপনাদের কোনো কাজে আসবে না। এই স্যালাইনটা খাওয়ানোর আপনার এক থেকে দেড় ঘন্টা পরে কিন্তু আপনার এই ওষুধের রিয়াকশনটা কিন্তু শুরু হয়, স্যালাইনের কার্যক্রমটা শুরু হয়। তো অবশ্যই স্যালাইনটা আপনারা খাওয়াবেন হচ্ছে এগারোটা থেকে বারোটার মাঝখানে। সবসময় চেষ্টা করবেন মুরগিগুলারে এই গরমের মধ্যে এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যেই স্যালাইনের পানিটা দিয়ে দিবেন। আপনাদের এই পানির পাত্রের মধ্যে যদি সাদা পানি থাকে সেই পানিগুলো ফেলাই দিবেন। পানিগুলো ফেলাই দিয়ে সুন্দর করে ঠান্ডা পানি দিয়ে কিন্তু এই রেনালাইটটা গুলো কিন্তু খাবেন এক গ্রাম এক লিটার পানির সাথে। তো যদি প্রচন্ড বেশি গরম থাকে, বেশি গরম থাকলে কিন্তু আপনাদের অবশ্যই কি করতে হবে, এই স্যালাইনটা আপনার দুই বেলা খাইতে হবে। যদি আপনাদের ওখানে প্রচন্ড গরম থাকে তাহলে কিন্তু এই স্যালাইনটা আপনার রেনালাইট ওষুধটা কিন্তু আপনার দুই বেলা খাইতে হবে। দুই বেলা বলতে এই বারোটা এগারোটার মাঝখানে একবার দিয়ে দিলেন, পরে যে পানিটা শেষ হয়ে যাবো আপনার পানিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ঘন্টা খানিক পরে কিন্তু পানিটা শেষ হয়ে যাবো। পরে আবার এই ওষুধের পানিটা আবার একশো, আপনার যতটুকু পানি লাগে ততটুকু পানি আবার দিয়ে দিবেন, মানে দুই বেলা দিবেন, দুই বেলা এই রেনালাইটের পানিটা দিয়ে দিবেন। তো শুধু স্যালাইন খাওয়ালে হবে না, আপনাকে এই গরমের মধ্যে মুরগির বাঁচাতে চাইলে আপনাকে প্রচুর কষ্ট করতে হবে, মানে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর সময় দিতে হবে খামারে। খামারে যে ফ্লোর গুলা দেখতেছেন, এই মেঝেগুলা যে দেখতে পাচ্ছেন, এই মেঝেগুলা একটু পরে পরে ভিজিয়ে দিতে হবে। মেঝেগুলা একটু পরে পরে ভিজিয়ে দিলে কিন্তু আপনার এই নিচে কিন্তু ঠান্ডা থাকবে, মুরগিগুলা কিন্তু একটু ঠান্ডার আভাস পাবো। আর আপনার উপরে চালের উপরে যদি আপনাদের মানে চালের মধ্যে যদি সরাসরি রোদ আসে পড়ে, প্রচুর রোদ আসে, তাহলে কিন্তু আপনার আপনাদের চালের উপরে ঝর্ণা লাগাতে হবে, ঝর্ণা লাগাতে হবে। ঝর্ণা লাগাল না লাগালে কিন্তু আপনার এই ঘরের মধ্যে কিন্তু ঠান্ডা থাকবে না। এই যেভাবে হোক আপনার এই ঘরকে ঠান্ডা রাখতে হবে। মেন কথা হইতেছে, আসল কথা হইতেছে আপনার এই ঘরকে ঠান্ডা রাখতে হবে। ঘরকে ঠান্ডা রাখতে পারলে আপনার মুরগিগুলো এই হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে, বাঁচতে পাবে এবং ই পাবে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমরা মানুষ, আমরা এই গরম সহ্য করতে পারি না, আর এই মুরগিগুলো আপনার একটা খোপের মধ্যে থাকে, তাদের তো প্রচুর গরম করে, তাদের তো প্রচুর গরম করে, তারা তো মনে করেন দেখেন না মুরগিগুলো কিরকম করে হাহাকার করছে। আমরা কিন্তু স্যালাইন খাইছি দুই বেলা, দুই বেলা স্যালাইন খাইছি। আপনার একটু পরে পরে এই ফ্লোর গুলো ভিজাই দিতেছি, আপনার ফ্যান চলতেছে, উপরে ঝর্ণা নাই গিয়ে ঝর্ণা আমরা লাগাবো। আমাদের এর পিছনে কিছু গাছ আছে, সেই গাছগুলো আমাদের চালকে প্রচুর মানে ঠান্ডা রাখতেছে। তো আমরা অবশ্যই তাড়াতাড়ি আমাদের ঝর্ণাগুলো লাগাই ফেলবো। আপনারাও চেষ্টা করবেন চালের উপরে চালের উপরে ঝর্ণা লাগাইতে। ঝর্ণাগুলো আপনারা কোথায় পাবেন এটা একটু ভালোভাবে খেয়াল করবেন। যেগুলো আপনার এই যে এগুলো পাইপ টাইপ, এগুলো পাইপ টাইপ বিক্রি করে বা বিক্রি করে, এগুলো দোকানে বিক্রি করে, তাদের ওখানে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু তারা ঝর্ণার ব্যবস্থা করে দিতে পারবে বা তারা নিয়ে আসে দিতে পারবে। তো আপনাদেরকে অবশ্যই মুরগির স্যালাইন খাওয়াইতে হবে, আর এই ফ্যান তো আপনার চালাইতে হবেই। সকালবেলায় ফ্যানটা চালাই দিবেন গরম শুরু হওয়ার আগেই, বা আপনার গরম শুরু হইতে হইতে তো আপনার নয়টা দশটা বাজে জায়গা, তো আপনার নয়টার আগে ফ্যান জিরো দিলেন, নয়টার সময় ফ্যান জিরো দিলেন বা দশ পনেরো মিনিট আগে, যখন আপনার গরম থাকবো তখন আপনার ফ্যান চালাইতে হবে। আর আপনার স্যালাইনটা কিন্তু খাইতে হবে, স্যালাইনটা দুই বেলা খাওয়াবেন, ওই বারোটা থেকে এগারোটার মধ্যে খাওয়াবেন। আবার পরবর্তী পানি শেষ হয়ে যাওয়ার পরের পরের বেলায় আবার স্যালাইনের পানি দিয়ে দিবেন। আর একটু পরে পরে আধা ঘন্টা পর পর এই ফ্লোরটা ভিজাই দেওয়ার চেষ্টা করবেন। এই ফ্লোরটা ভিজাই দিলে কিন্তু আপনাদের মুরগিগুলো স্ট্রোক করবে না। আপনার এই গরম কিন্তু এই লেয়ার মুরগিগুলো কিন্তু গরম সহ্য করতে পারে না। তো অবশ্যই গরমের মধ্যে একটু আপনাদের পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে আপনাদের মুরগিগুলো হিট স্ট্রোক থেকে রক্ষা পাবে এবং বাঁচতে পারবে। তো ভিডিওটা ভালো লাগে লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই রুলসটা আপনারা মানেন, এই যে আমি যেগুলো বললাম বললাম স্যালাইন গুলো খাওয়াবেন এবং ফ্যান গুলো তো চলবেই, ফ্যান গুলো চালাবেন, আর আপনার ঝর্ণাগুলো লাগাবেন, আর একটু পরে পরে এই ফ্লোর গুলা ভিজাই দিবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলা স্ট্রোক থেকে বাঁচবে। আর এই আপনি যদি এই স্যালাইনটা না খাওয়ান, এই স্যালাইনটা স্যালাইনটা যদি না খাওয়ান তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলা বাঁচানো যাবে না, মানে এই গরম কিন্তু গরম থেকে রক্ষা করা যাবে না। এই আশা করি সবাই বুঝতে পারছেন যে গরমের মধ্যে কিভাবে মুরগিগুলারে এই সেবা যত্ন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।